দেবে না উমোরেরশেদার ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধাররা বলি দেবে না উমরে রিজু রশেদার সিংল ফিরিয়ে দেবে না আলোর সমাজ ই জিনে আর তুমি কো ভুলেবে না পৃথিবীতে আর তুমি কো দেবে না মনলে সোনালি দও দেবে না হাম জতাদি বিজয়ী সম পুষ্প সর বল দেবে না পৃথিবীর দিকে শুধু হাহাকান রঞ্জিত মানবতা আহা মানে আহাজারিতে বাতাসে বিষণতা